না, মোবাইলটার বয়স অনেক দিন হয়ে গেছে, চেঞ্জ করা লাগবে।
আরে তোকে তো মোবাইল আছে আর আমার তো মোবাইল নেই, কি মোবাইল?
এ কি টিপতেছিস? এ কি মোবাইল?
কি একটা মোবাইল এলো
কি আই চলে।
মোবাইল ফেলাই দে।
দোস্ত, তোদের সবার তো মোবাইল আছে, আমার তো মোবাইল নাই। আমার একটা মোবাইল ব্যবস্থা করে দিবি?
এখন মোবাইল কিভাবে যে ব্যবস্থা করি ভাবার বিষয়। আচ্ছা ঠিক আছে, দেখা যাক কি করা যায়। সামনে যদি কাউকে পাই, যদি একা থাকে তোর মনে করে যে মার টার দিয়ে একদম মোবাইলটা রেখে দেবো।
চল যাই।
ঠিক আছে তো
ওই দেখ তোকে।
ভাই, তোর নাম কি রে ভাই?
হ্যাঁ ভাই, ভাই আমার নাম তো জুলহাস।
জুলহাস।
হ্যাঁ ভাই,
মোবাইল দেখি তোর মোবাইল এটা নতুন কিনছিস নাকি?
হ্যাঁ ভাই কালকে কিনে নিয়ে আসলাম,
কত নিছে?
ছাব্বিশ হাজার টাকা ভাই।
রে ভাই, তোর তো এত দামি মোবাইল ইউজ করার বয়স হয় না রে ভাই।
কে ভাই?
বেশি বুঝোস কে খালি?
বেশি বুঝলাম মানে?
বুঝতে চাস না, বেশি বুঝতে চাস কে?
বুঝতেছি না তো, বুঝিয়ে দেন।
ওই বস যা কয় তাই শোন।
বস আবার কিরা?
মোবাইল এটা আমাদের লাগবে।
ভাই মোবাইলটা নিয়েন না।
মোবাইল নেবো না মানে? মোবাইল এটা আমাদের লাগবে, তোর দিব না মোবাইল, এটা নিয়ে যাইতে চান।
না ভাই আমি দেন ভাই, কালকে আমি কিনে আনছি ভাই, মোবাইলটা নিয়েন না, মোবাইলটা দেন ভাই।
এই শালা এত বেশি মার শালা, মার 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 মার
ওই মার তো, মার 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 মার। ওই ওই শালা,
মার আয়
মোবাইল নিতে চার্জার তো আমার কাছে।
কি রে, ও হাসে কেন?
ওই বসা কয়টা,
আবার ভাই,
ওই থাক। এই ধর তোর মোবাইল। মোবাইল লাগবে না, চার্জার নিয়ে তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি চার্জার নিয়ে আসবি, তোর মোবাইল লাগবে না।
ভাই চার্জার তো বাড়ি ভাই।
দৌড় দে,
ভাই।
দুই মিনিটের মধ্যে চার্জার নিয়ে আসবি।
দৌড় দে, যা।
যা ফোট।